এ ভাই হ্যালো।
এই জাউরা কথা শোনো। ও মো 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 মাইরা লাগছে গো আমারে।
হাই রে হাই।
এই ভাই কথা শুনো, হ্যালো। এ যাইতেছে কই? রিভাইভ দে।
এ জাউরা রিভাইভ দে না।
কিরে কি দেখায়?
এই ভাই তোমার ক্ষমা দেখতেছি গেমে।
এ ভাই রিভাইভ দিবি রে?
ফাইজলামি লাগাইছে পোলাটা গেমে এসে, একে তো সাফ আসে না, এখনো রিভাইভ দিতেছে না, আজকে কনফার্ম মাইনাস খাবো।
এই সাফারে কল দে তো, সাফা আরামজাদি রে কল দে তো।
এ হারামজাদি কল ধরতেছে না।
এই ভাই এই রিভাইভ দিবি? এমনি মাথার মেজাজ গরম আছে, রিভাইভটা দে তাড়াতাড়ি।
হ্যালো ভাই, তোরা তো গরমে গিলে আসো রে ভাই।
ও মা এরকম কে?
আয় হায় কেডা রে এরম করে কথা কইলো কেডা?
এ ভাই তোরা কি পাগল রে? ও ভাই হ্যালো।
এই।